বিহারের বাঁকা জেলার নিখোঁজ রাজকিশোর মিশ্রাকে বাড়ি ফেরালো তৃণমূল পঞ্চায়েত সদস্য বেচাদা। উত্তর 24 পরগনার বারাসাত 2 নম্বর ব্লকের কীর্তিপুর 1 নম্বর অঞ্চলের খড়িবাড়ি এলাকায় বিহারের বাঁকা জেলার চন্দন থানা চন্দন গ্রামে 61 বছরের রাজকিশোর মিশ্রা 2024 সাল থেকে এক বছর নিখোঁজ রয়েছেন। প্রায় 7 মাস ধরে তিনি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত 2 নম্বর ব্লকের খড়িবাড়ি এলাকায় ভব ঘুরে জীবনযাপন করেন। স্থানীয় পঞ্চায়েত সদস্য বেচাদা তার অবস্থান শনাক্ত করে মানসিক ভারসাম্যহীনতার লক্ষণ দেখতে পেয়ে সাহায্যের হাত বাড়ান। মানসিক ভারসাম্যহীন রাজকিশোর মিশ্রা দেখাশোনা, চিকিৎসা, খাবার, পোশাক, চুলদাড়ি কামিয়ে স্নান করানো যাতে সুস্থ করে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারে। দেখাশোনার পাশাপাশি তার নাম পরিচয় জিজ্ঞাসা করলে বলতে পারত না। তৃণমূলের পঞ্চায়েত সদস্য বেচাদা হঠাৎ একটি পেন ও খাতা দিলে তার নাম, বাড়ি, ঠিকানা লিখে দেয়। বেচাদা তখন গুগলের মাধ্যমে বিহারের চন্দন থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করে তার পরিবারের সন্ধান পান এবং তার মেয়ের সঙ্গে কথা ভিডিও কলে তার বাবার অবস্থা দেখানো হয়। মেয়ের কাজের সূত্রে স্বামীকে নিয়ে বাইরে থাকায় তার দেওর স্বামীর ছোট ভাই দিলখুশ মিশ্রাকে খবর দেওয়া হয়। তারপর সংযোগ স্থাপন করেন বেচাদার সঙ্গে। মানসিক ভারসাম্যহীন রাজকিশোর মিশ্রাকে দিলখুশ মিশ্রা শুক্রবার সকাল 10টা নাগাদ বেচাদার সঙ্গে যোগাযোগ করে খড়িবাড়িতে পৌঁছয়। তার হাতে সুরক্ষিতভাবে হস্তান্তর করা হয় রাজকিশোরের জমানো 4700 টাকা খুচরো অর্থ 5800 টাকা নোটে রূপান্তর করে দিলখুশ মিশ্রার হাতে তুলে দেওয়া হয়। এছাড়া বেচাদা নিজের ব্যক্তিগতভাবে গাড়ি ভাড়া করে ট্রেনে ভাড়ার জন্য রাজকিশোর মিশ্রা ও দিলখুশ মিশ্রাকে বাড়ি ফেরার সুব্যবস্থা করে দেন। এছাড়াও এদিন জানা যায়, বৃদ্ধার নাম রাজকিশোর মিশ্রা, বাবা কাঠি মিশ্রা, বাড়ি বিহারের চন্দন গ্রামে, থানা চন্দন, জেলার বাঁকা। দিলখুশ মিশ্রা বলেন, এক বছর ধরে স্বামী স্ত্রী একই দিনে নিখোঁজ হন। স্বামীকে পাওয়া গেলেও স্ত্রীর কোনো সন্ধান মেলেনি। এই ঘটনা নিখোঁজ হওয়ার পেছনে কি হয়েছিল আমরা তা বলতে পারছি না। পঞ্চায়েত সদস্য বেচাদা বলেন, এটা আমার কাছে নতুন নয়, প্রতি বছরই এমন মানসিকভাবে অসুস্থ নিখোঁজ ব্যক্তিদের তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেন। এবারও তার ব্যক্তিগত উদ্দেশ্যে একটি পরিবার তাদের প্রিয়জনের সন্ধান পেয়েছেন।
উনি এই এলাকায় ঘুরতো বহুদিন ধরেই দেখেছি, দেখতে একটা বাঁকের মধ্যে সব ওই জলের বোতল টোতল নিয়ে ঘুরতো, সবাই পাগল ভেবেই যেমন করে। এই ঘুরতে ঘুরতে মাঝে মাঝে আমার এখানে বসতে চা দিতাম, দিতে দিতে দেখলাম এসে আমার এখানেই বেশি বসে থাকে। সকালে উঠে ঘুম থেকে চাটা দিই, তার জন্য দেখলাম আর সকাল থেকে রাতে এখানে শোয়, কোথাও যায় না। তো সকালে আমি টিফিনটা দিই, তারপর দেখলাম দিনের বেলা কোথাও যায় না। তারপর ওনার জন্য রান্না বান্নার ব্যবস্থা করি, করে ওনার রান্না যেটুকু আমি পারি, খিচুড়ি হোক, এটা ডালটা দিয়েও কখনো মুরগির মাংস দিয়ে একটু খিচুড়ি বানিয়ে ওনাকে দিই, দিয়ে রুটি মিষ্টি এনে দিয়ে যেভাবে দিতে হয় একটা মানুষকে ঠিক সেইভাবে দিয়ে গেছি। হ্যাঁ, দিয়ে এতদিন আমার কাছেই মোটামুটি 4 মাস ধরে আছে। তারপর 4 মাস আছে, তার 4 মাস। তারপরে আমি ওনাদের ওই ঠিকানা উনি লিখে দিল। পেলে মানে আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, আপনি আপনার পাতা लिख सकता है? तो बोला हाँ, तो हम लिख कर दो। तो उन्होंने लिखा है बांका जिला, हाँ, बांका थाना, चंदन थाना लिख कर दिया है। तो उसके बाद আমি ওই থানাতেই যোগাযোগ করি, থানাতে যোগাযোগ কর বিহার। তাহলে আমি ওই থানায় যোগাযোগ করলাম, মানে গুগলতে সার্চ করে বলে ওই থানার নাম্বার নিলাম, নিয়ে আমার পাশে এদের সঙ্গে যোগাযোগ করে আমি বললাম এই থানায় একটা হোয়াটসঅ্যাপে পাঠা। ও পাঠালো, পাঠানোর পরে রাতে আমাকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাকে ফোন করলো। ফোন করে নিয়ে বললো যে আপনার কাছে আছে? আমি বললাম হ্যাঁ। তা বললো 4টে দিন আপনি অন্তত রাখবেন, কোনো অসুবিধা না হয় আঙ্কেল। তাই আমি বললাম 4 দিন না 4 মাস থাকলে কোনো অসুবিধা নেই, আমার কাছে যেমন আছে তেমন থাকবে, আপনার যখন খুশি আসবেন ফোন করে নিয়ে যাবেন।
好，好，那这是他们盖的好，
गांव का नाम बोलो, गांव का।
社会
लड़का लड़की कितना है बंधु?
还没那些个
कितना लड़की? एक लड़की कितना है?
लकड़ी 没有，第三没有哈。
मैं तो जम्मू से हूँ, मेरा ज़िला जम्मू है, घर मेरा चुआ पड़ता है। ये जो है ये मेरे ससुर है, मेरा बड़ा भाई का, और 2 साल से लापता था, नहीं मिल रहा था। हम लोग प्रयास किए तो ये सर मुझे बताए, मतलब इनसे पूछे तो ये थोड़ा बहुत लिखे पड़े हैं। इसने लिखे बताया कि हमारा घर चांदन हुआ, थाना भी चांदन है और बांका ज़िला इनका है। तो इसने फिर ये जो सर है ये हमारा थाना जो है चांदन थाना इनका, वहाँ पे कांटेक्ट किया थाना से। उसके बाद फिर एड्रेस पता लिया, फिर हमको कॉल आया कि वहाँ पे आपका आदमी मिला है, आप जाके ले आओ। तो हम आए हैं इधर लेने के लिए। मैं हैदराबाद।
से लापता है?
2 साल करीब हो गया है।
2 साल हो गया।
हाँ, 2 साल हो गया।
एज कितना है? एज?
एज मालूम नहीं, मुझे मालूम नहीं।
मालूम नहीं है।
नहीं, मालूम नहीं। इनका कुछ पैसे थे उसमें गिनती किया तो 4700 की 800 रुपये हुए हैं। तो सर काउंटिंग करके मुझे उन छुट्टे पैसे थे तो वो चेंज करके हमें 5000 मिला दिया और बस।
কবে থেকে কি দেখেছেন?
এই মাসের এখানে আছে দেখা যাচ্ছে।
মাস্টারি।
হ্যাঁ, নাও না, ভাষা কেউ বোঝে না তো।
নাম জানা গেছে? বাড়ি জানা গেছে?
না, তারপর তো জেনলে বেচা
কিভাবে?
কীভাবে ও জিজ্ঞেস করে ও লিখে দিচ্ছে খাতায়, তখন ও থানা চার্জ করে ওই পাঠালি, তারপরে খবর পেয়ে যায়।
ভারসাম্যহীন।
হ্যাঁ।